হাদিসে মুস্তাফা, হাদিসে মুস্তাফা, Darse Shamaile Tirmizi।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
আলহামদুলিল্লাহি আযজা ওয়া জাল। শামাইলে তিরমিজির দরস রীতিমতো অব্যাহত রয়েছে। হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত সম্বলিত এই কিতাব, আর এই সম্পর্কে প্রায় 38 অধ্যায় চ্যাপ্টার আমরা শুনে নিয়েছি। এতে সন্নিবেশিত প্রায় 250-এর অধিক হাদিসের দরস আমরা শুনে নিয়েছি। আর ইনশাআল্লাহ আজ আমরা 39 39তম অধ্যায় পড়ব। আর এত কিছু হাদিস আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সিরাজ সংক্রান্তে শ্রবণ করব। আর তা হচ্ছে হুজুর আলাইহি সালামের আরাম করার তথা নিদ্রা যাওয়ার কি পদ্ধতি ছিল, ঘুমানোর সময় হুজুর আলাইহি সালামের কার্যক্রম কেমন ছিল, এই সম্পর্কে ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রায় 6টি হাদিস এই কিতাবে উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ তা শোনার সৌভাগ্য আমরা অর্জন করব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি বড় আমল মহান আল্লাহর দরবারে বেশি করে দোয়া করা। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ জাল্লা শানহু অসংখ্য জায়গায় দোয়ার ফজিলত বর্ণনা করেছেন এবং একথা ইরশাদ করেন, ওয়াকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমাদের রব ইরশাদ করেন তোমরা আমার নিকট প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। এছাড়া এটিও ইরশাদ করেন যে ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, অর্থাৎ যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জানতে চায় তখন আপনি এটি ইরশাদ করুন যে আমি নিকটেই রয়েছি, তথা নিজ ইলম ও কুদরতিভাবে নিকটে রয়েছি। আর যখন প্রার্থনাকারী ফরিয়াদকারী ফরিয়াদ করে তখন আমি তার ফরিয়াদ শুনে থাকি আর আমি কবুল করে থাকি তার দোয়া।
তদ্রূপ এটি ইরশাদ করেন, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু, যখন কেউ অপারগ হয়, যখন কেউ দুঃখগ্রস্ত হবে, পেরেশান হবে, মুসিবতে নিপতিত হবে, তখন কে রয়েছে যাকে সে ডাকে, যার নিকট সে দোয়া করে, আর তিনি তার মুসিবতকে, তার দুঃখকে, তার বিপদকে দূর করে দেয়। নিশ্চয় তিনি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা। কাজেই এভাবে হাদিসসমূহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ক্ষেত্রে দোয়ার উৎসাহ প্রদান করেন। আর দোয়া ও মুখ্যুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া ইবাদত। আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া মুমিনের হাতিয়ার। তো এমন অসংখ্য হাদিসে পাক যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার উৎসাহ প্রদান করেছেন। পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব রীতিনীতি ছিল তার আমলও এমন ছিল যে তিনি মহান আল্লাহ পাকের দরবারে অধিক হারে দোয়া করতেন। অর্থাৎ ঘুমানোর পূর্বে ঘুম থেকে জাগ্রত হয়ে যখন উঠতেন তখন আল্লাহর দরবারে দোয়া করতেন। ঘরে প্রবেশের সময় দোয়া, ঘর থেকে বাহির হওয়ার সময় দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া, কাপড় পরিধানের দোয়া, জুতা পরিধানের দোয়া। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মহান আল্লাহর দরবারে অধিক হারে দোয়া করার অভ্যাস ছিল। তো এভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জীবনে অসংখ্য জায়গায় দোয়া করেছেন যেন তার উম্মতের জন্য আমলের মাধ্যম হয়ে যায়। তথা উম্মত যখন এভাবে দোয়া করবে তখন তার যখন দোয়া পাঠের সওয়াব অর্জন হবে, পাশাপাশি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতিনীতির উপর, তার সুন্নতের উপর আমল করার সওয়াবও অর্জন হবে যখন সে এই নিয়তের সহিত এই দোয়াসমূহ পাঠ করবে। কাজে হুজুর আলাইহি সালামের সম্পর্কে তথা তার নিদ্রার নিয়মকানুন সংক্রান্তে ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাই দু প্রকারের হাদিস উল্লেখ করেছেন। প্রথমত এমন হাদিস যেখানে হুজুর আলাইহি সালাতু সালামের ঘুমানোর পদ্ধতি অর্থাৎ শয়নের রীতি সম্পর্কে উল্লেখ করেছেন। আর দ্বিতীয়ত হুজুর আলাইহি সালাতু সালামের ঘুমানোর পূর্বে আর জাগ্রত হওয়ার সময় কেমন বাক্য পড়তেন, কোন দোয়া পাঠ করতেন তা ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাই এই অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন। ইরশাদ করেন, বাবু মা জা আফি সিফাতি নওমি রসুলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই অধ্যায় ওই সকল হাদিস সংক্রান্তে যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর পদ্ধতির বর্ণনায় উল্লেখ হয়েছে। হাদ্দাসানা মুহাম্মদ ইবনু মুসান্না ক্বালা হাদ্দাসানা আব্দুর রহমান ইবনু মাহদিয়িন হাদ্দাসানা ইসরাঈলু আন আবি ইসহাক আন আব্দুল্লাহ ইবনি ইয়াজিদ আনিল বারা ইবনি আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আখাযা মাদজাআহু ওয়াদাআ কাফফাহুল ইউমনা তাহতা খাদ্দিহিল আইমানি ওয়া ক্বালা রব্বি কিনি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাক।
অর্থাৎ হজরত সাইয়্যিদুনা বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তার বিশ্রাম করার জায়গায় তাশরিফ আনতেন, এমন জায়গায় যেখানে তিনি আরাম করতেন, তখন নিজের ডান হাতকে, ডান হাতের তালু নিজের ডান গালের নিচে রাখতেন আর এই দোয়া মহান আল্লাহর দরবারে করতেন যে রব্বি কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক, হে আমার রব, আমাকে তোমার আযাব থেকে রক্ষা করো যখন তুমি নিজ বান্দাদেরকে পুনরুত্থান করবে, তথা কিয়ামতের দিন যখন তুমি মানুষকে পুনরুত্থান করবে। পরবর্তী বর্ণনায় শব্দাবলী রয়েছে ইয়াউমা তাজমাউ ইবাদাক, যখন তুমি সকল মানুষকে, সমস্ত বান্দাকে একত্রিত করবে, তখন তুমি তোমার আযাব থেকে সুরক্ষিত রাখো। অর্থাৎ এসব উম্মতের শিক্ষার জন্য আর আল্লাহর দরবারে বিনয়ী প্রকাশ করে নম্রতা বজায় রাখার মানুষে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন আর দোয়া করতে থাকতেন। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাকাম মাহমুদের অঙ্গীকার করেছেন। তিনি শাফাতে কুবরার দরজা উন্মুক্ত করবেন। জান্নাতের যে সুউচ্চ মকাম, মকামে ওসিলা, তা কেবল এক ব্যক্তি পাবেন। আর হুজুর আলাইহিস সালাম সেই সম্পর্কে আকাঙ্ক্ষা প্রকাশ করেন যে আল্লাহ আমাকে সেই মর্যাদা দান করবেন। অতএব তার শাফাতের মাধ্যমে মানুষ জান্নাতে প্রবেশ করবে, তার শাফাতে জান্নাতবাসীদের মর্যাদা বৃদ্ধি হবে। সুতরাং এসব একে তো আল্লাহর দরবারে বিনয় প্রকাশ করা, আল্লাহর হুকুমের উপর আমল করা, কোরআনে আল্লাহ আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার, এর উপর আমল হয়ে গেল। এছাড়া দ্বিতীয়ত হুজুরের উম্মতের জন্য তালিম হলো। তার উম্মত এটি শিখল যে যখনই কেউ ঘুমানোর জন্য যাবে, নিজের বিছানায় যাবে, তখন মহান আল্লাহর দরবারে এই দোয়া করবে যে হে আল্লাহ, কিয়ামতের দিবসে আমাদেরকে তোমার আযাব থেকে মাহফুজ রেখো। কাজে হুজুর আলাইহিস সালামের দুটি বিষয় এখানে উল্লেখ করেছেন। প্রথমত, ঘুমানোর সময় হুজুর আলাইহিস সালাম নিজ ডান তথা নিজ ডান হাতের যে তালু রয়েছে তা গালের ডান পার্শ্বে রাখতেন। তো এর মানে হচ্ছে ডান পার্শ্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরাম করে থাকতেন। আর দ্বিতীয়ত, এই দোয়াটিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। হাদ্দাসানা মুহাম্মদ ইবনুল মুসান্না قال حدثنا عبد الرحمن قال حدثنا إسرائيل عن أبي إسحاق عن أبي عبيدة عن عبد الله مثله وقال يوم تجمع عبادك. حدثنا محمود بن غيلان قال حدثنا عبد الرزاق قال حدثنا سفيان عن عبد الملك بن عمير عن ربيع بن حراش عن حذيفة قال كان النبي صلى الله عليه وسلم إذا أوى إلى فراشه قال আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া ইযা ইসতাইকাযা ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটি সুপ্রসিদ্ধ বর্ণনা। আর আমাদের এখানে সাধারণত যে দোয়া মুখস্থ করানো হয়, মূলত এই দুটি দোয়া মুখস্থ করানো হয়। সুতরাং এই দুটি দোয়াও রয়েছে শয়ন এবং জাগরণের, তথা মানুষ যখন ঘুমাবে তখন কোন দোয়া পড়বে আর উঠলে কোন দোয়া পড়বে। এছাড়াও অন্যান্য দোয়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে। কাজেই হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ইরশাদ করেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানা মোবারকে তাশরিফ নিয়ে যেতেন, এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ, তোমারই নামে আমি মৃত্যুবরণ করি এবং তোমারই নামে আমি জীবিত হই। আর যখন জাগ্রত হতেন তখন এই দোয়া পাঠ করতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করেছেন, আর তারই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে, তারই কাছে আমাদের ফিরে যেতে হবে। বস্তুত নিদ্রাকে যেহেতু এক প্রকারে মৃত্যুর সাদৃশ্য বলা হয়ে থাকে, কারণ মানুষের তখন সব কিছু অচেতন হয়ে যায়। মহান আল্লাহ পাক যার মৃত্যু আসে তাকেও মৃত্যু দেন, আর যার মৃত্যু আসে না তাকেও মৃত্যু দান করেন। অর্থাৎ মানুষ যখন ঘুমায় তখন ঘুমন্ত অবস্থায় সকলের রুহ তার কবজায় নিয়ে নেয়, অবশ্য তার কবজায় আগে থেকে রয়েছে। অতঃপর যাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসে তাদের মৃত্যু তো হয়ে যায়, তবে যাদের মৃত্যুর সময় হয়নি তাদের রুহ তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় নির্দিষ্ট সময় পর্যন্ত। ঠিক আছে। কাজে নিদ্রা মূলত তা এমনিতেই মৃত্যুর একটি প্রকার। যেমনটি মৃত্যু হলে মানুষ যে কোনো কর্ম থেকে নিষ্ক্রিয় হয়ে যায়, তখন তার কোনো ক্ষমতা থাকে না। ঠিক তেমনিভাবে এই নিদ্রা তথা নিদ্রা যখন মানুষ বিভোর থাকে তখন তার কোনো ধরনের ক্ষমতা থাকে না, সে পরিপূর্ণ অচেতন হয়ে যায়। এই জন্য নিদ্রা যদিও আল্লাহর নিয়ামত, নিদ্রা যদিও আল্লাহর অনেক বড় নিয়ামত, কেবল তিনি বুঝতে পারেন যিনি অনিদ্রায় ভোগেন। ঠিক আছে। তার জন্য বিপদ হয়ে থাকে, মানুষ এর কারণে ঔষধ সেবন করে। তারা জানে যে নিদ্রা মহান আল্লাহর নিয়ামত সমূহ থেকে একটি নিয়ামত। সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান কে যখন উহুদের যুদ্ধে যখন তাদের উপর নিদ্রাচ্ছন্নতা ছেয়ে গেল, সেটিকে আল্লাহ তার নিয়ামত বলে আখ্যায়িত করেছেন। কারণ হচ্ছে মানুষ যখন নিদ্রায় থাকে তখন তার প্রশান্তি লাভ হয়, গোটা দিনের যে পেরেশানি রয়েছে তা শেষ হয়ে যায়। কোরআনে পাকে আল্লাহ রাতকে তার নিয়ামত বলে অভিহিত করেছেন, লিয়াসকুনু ফিহি, তথা তোমরা এর ফলে প্রশান্তি লাভ করো, আরাম করো, যাতে করে মস্তিষ্ক রিল্যাক্স হয়ে যায়। তবে যেহেতু এটিকে মৃত্যুর সাদৃশ্য বলা হয়, মৃত্যুর ভাই বলা হয়, এই জন্য জান্নাতে নিদ্রা থাকবে না।
জান্নাতে নিদ্রা থাকবে না, যেহেতু জান্নাতে মৃত্যু নেই, কাজে মৃত্যুর সাদৃশ্য সেখানে থাকবে না। সেখানে মস্তিষ্ক ক্লান্ত হবে না, সেখানে শরীর নিদ্রার প্রয়োজন বোধ করবে না, এজন্য সেখানে এর প্রয়োজন হবে না। দুনিয়াতে এটি মহান আল্লাহর নিয়ামতের মধ্যে একটি নিয়ামত। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য ইরশাদ করেছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, বললেন তোমার নামে আমি মৃত্যুবরণ করি আর জীবিত হই। বস্তুত মৃত্যু, যদিও তখন ঘুম যাচ্ছে, তবে যেহেতু নিদ্রা কি মৃত্যুর একটি প্রকার, এই জন্য মৃত্যু শব্দটি বলা হয়েছে। অন্যথায় মূলত সেখানে কি ছিল? আনামু, আমি নিদ্রা যাচ্ছি। আর আহিয়ার অর্থ আস্তাইকিজু, আমি জাগ্রত হই, এমন শব্দ হওয়া উচিত। আর হুজুর আলাইহি সাল্লাতু সাল্লাম বলেছেন আমুতু ও আহিয়া, যেহেতু নিদ্রা অবস্থা মৃত্যুর সাথে সামঞ্জস্যপূর্ণ, এই জন্য মৃত্যু শব্দটি বলেছেন। যখন মানুষ জাগ্রত হয় তখন জাগ্রত হলে এক প্রকার তার কার্যক্ষমতা সক্রিয় হয়ে যায়, ক্ষমতা বল ফিরে পায়। একে জীবন বলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন। এভাবে ইরশাদ করেন, যখন মানুষ উঠবে তখন এই দোয়া করবে, মৃত্যুর পর তথা নিদ্রার পর তিনি আমাদের জাগ্রত করেছেন। অবশ্য চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। এটি একটি দোয়া হয়ে গেল। আরেকটি আমলের পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমানোর সময়, এর অনেক উপকারিতা রয়েছে। আর বুজুর্গানে দিন রহিমাহুমুল্লাহ আজমাইন, তাছাড়া বিভিন্ন বর্ণনায় এর আলোচনা রয়েছে। যদি এই আমল করে ঘুমানো হয় যা হুজুর আলাইহিস সালাম করতেন, তাহলে মানুষ অনেক বালা মুসিবত থেকে সুরক্ষিত থাকবে। সে আমল পদ্ধতি সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক বিছানায় তাশরিফ নিয়ে যেতেন, প্রতি রাতে তার এই নিয়ম ছিল যে তিনি উভয় হাতের তালু এভাবে একত্রিত করে সেখানে দম করতেন। অবশ্য এর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরাতুল ফালাক আর সূরাতুন নাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি পাঠ করতেন। পড়ার পর নিজের হাতে ফুঁক মারতেন আর শরীরে যেখানে যেখানে হাত পৌঁছানো সম্ভব হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক হাত সেখানে মলে দিতেন, অর্থাৎ বুলিয়ে দিতেন। ঠিক আছে, এভাবে তিনবার করতেন। একবার পরে ফু দিতেন, গোটা শরীরে হাত বুলিয়ে দিতেন, আবার পড়লেন, আবার ফুঁক মারলেন আর সারা শরীরে বুলিয়ে দিলেন। এরপর আবার পড়লেন, আবার ফুঁক মারলেন আর সমস্ত শরীরে বুলিয়ে দিলেন। এমনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল পদ্ধতি ছিল। তিনি এভাবে করতেন, যথা মাথা থেকে শুরু করে চেহারায় নিয়ে আসতেন, আর পরবর্তীতে যেখানে যেখানে হাত যেত সেখানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৌঁছাতেন। ঠিক আছে।
এটি করলে ইনশাআল্লাহ এর ফলে একে তো সুন্নতের উপর আমলের সওয়াব অর্জন হবে যদি সুন্নতের উপর আমলের নিয়ত এরূপ করা হয়, আর পাশাপাশি যে সকল জিন্নাত রয়েছে বা অন্যান্য যত সব পেরেশানি রয়েছে তা ইনশাআল্লাহ এই আমলের ফলে দূর হয়ে যাবে। আমাদের সাজারার মধ্যেও এই ওয়াজিফা রয়েছে। আর আমির আহলে সুন্নাত প্রতিনিয়ত এর উৎসাহ প্রদান করে থাকেন, অধিকাংশ ক্ষেত্রে উৎসাহ প্রদান করেন। যখন তার নিকট এই ধরনের বিষয়দের সম্পর্কে জিজ্ঞেস করা হয় তখন এই আমল বিশেষ করে তিনি বর্ণনা করেন। হাদ্দাসানা কুতাইবাতু ইবনু সাঈদিন ক্বালা হাদ্দাসানা আল মুফাদ্দাল ইবনু ফাদালাতা আন উকাইলিন উরাহু আন যুহরি عن عروة عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم إذا أوى إلى فراشه كل ليلة جمع كفيه فنفث فيهما وقرأ فيهما قل هو الله أحد وقل أعوذ برب الفلق وقل أعوذ برب الناس ثم مسح بهما ما استطاع من جسده يبدأ بهما رأسه ووجهه وما أقبل من جسده يصنع ذلك ثلاث مرات। এর অনুবাদ সারমর্ম আমি আপনাদের সামনে বর্ণনা করেছি। আরেকটি ঘটনা এবং আরেকটি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিদ্রা সম্পর্কিত আলোচনা যা হাদিস শরীফে উল্লেখ রয়েছে তা ইমাম তিরমিজি উল্লেখ করছেন, সুদীর্ঘ হাদিস। এটি সহীহ বুখারী শরীফের মধ্যেও বর্ণিত রয়েছে। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের এই রীতি ছিল, আমল পদ্ধতি ছিল যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল আমল সম্পর্কে জানার চেষ্টা করতেন। একটি হচ্ছে হুজুর আলাইহি সালামের বাহ্যিক জীবনযাপন যা তাদের সামনে ছিল। তারা দেখতেন যে হুজুর আলাইহি সালাতু সালাম কিভাবে কোন আমল করছেন। সফরে থাকলে সেখানেও রাতের অসংখ্য আমল তাদের সামনে প্রকাশ হতো, যথা হুজুর আলাইহি সালাতু সালাম কিভাবে আরাম করছেন। তবে একটি হচ্ছে ঘরের ভিতরে জীবনযাপন। মূলত ঘরোয়া অনেক বিষয় এমন রয়েছে যা বাহিরে আলোচনা হয় না, অর্থাৎ ব্যক্তিগত বিষয় থাকে, এবং অনেক বিষয় এমন রয়েছে যা বাহিরে আলোচনা করা যায়, অর্থাৎ ঘরোয়া জীবনযাপন পদ্ধতি কেমন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হজরত সৈয়দুনা আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি একে তো হুজুর আলাইহি সালামের চাচার পুত্র, চাচাতো ভাই। দ্বিতীয়ত সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি উম্মুল মুমিনিন, তিনি তার ভাগিনা হন। এভাবে তিনি হজরত উম্মুল মুমিনিন সৈয়দা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাহরাম হন। তিনি তার খালা হন, কাজে মাহরাম হলো তিনি। তো হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার পিতা হন, এক বর্ণনা অনুযায়ী তিনি তাকে এমনটি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে রাতে অবস্থান করো এবং খেয়াল করবে যে হুজুর আলাইহি সাল্লাতু সালামের রাতের শিডিউল কেমন ইবাদত করার।
তো হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, তিনি হুজুর আলাইহি সাল্লাতু সাল্লামের ঘরে উপস্থিত হলেন। আর তিনি লক্ষ্য করলেন হুজুর আলাইহি সাল্লাতু সাল্লাম রাত কিভাবে অতিবাহিত করেন। এই সম্পর্কে এখানে সংক্ষিপ্ত আলোকপাত ইমাম তিরমিজি করেছেন। আর শেষের দিকে এমনটি বলেন, অফিল হাদিসে কিসাতুন, সম্পূর্ণ ঘটনা রয়েছে। সেই ঘটনা এটি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে তার ঘরে রাতের বেলা অবস্থান করলেন। হুজুর আলাইহিস সালাম ঘরে তাশরিফ নিয়ে আসলেন। তিনি 4 রাকাত নামাজ আদায় করলেন। অতঃপর তিনি আলাইহি সাল্লাতু সাল্লাম কিছুক্ষণ বিশ্রাম করলেন। অতঃপর তিনি উঠলেন। উঠে তিনি যে মশকে পানি ছিল তা দিয়ে হালকা ওযু করলেন, অর্থাৎ ওযুর ফরজ আদায় করলেন। আর তারপর তিনি আলাইহি সাল্লাতু সাল্লাম নামাজের নিয়ত বাঁধলেন। তো হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও অজু করে অপর পাশে এসে দাঁড়িয়ে গেলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক ডান হাত পিছন থেকে আনলেন আর তার কান আস্তে করে মুচড়িয়ে ডান পাশে নিয়ে আসলেন, ওইদিকে তাকে দাঁড় করিয়ে দিলেন আর নামাজ আদায় করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বিশ্রাম নিলেন, সুন্নত পড়লেন ফজরের, আর তারপর তিনি ঘুমিয়ে পড়লেন। এমনকি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন যে আমি হুজুর আলাইহিস সালামের মৃদুভাবে নাক ডাকা শব্দ শুনেছি। অর্থাৎ একটি হচ্ছে ভয়ঙ্করভাবে নাক ডাকা, যখন বিভিন্ন রকম আওয়াজ হয়, মূলত তা বিরক্তিকর হয়ে থাকে। আরেকটি হচ্ছে মৃদু আওয়াজে নাক ডাকা, এটি সুস্বাস্থ্যের লক্ষণ প্রকাশ করে, এটি বিরক্তিকর হয় না। তো তিনি মৃদু ধরনের নাক ডাকার শব্দ শুনেছেন। আর অতঃপর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করতে এসেছেন। তখন হুজুর আলাইহিস সালাম উঠলেন আর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে চলে গেলেন। আর তিনি যখন নামাজ আদায় করলেন তখন উজু করেননি, তিনি উজু করেননি। আর এই জন্য উজু করেননি কারণ আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামের উজু নিদ্রার কারণে ভঙ্গ হয় না, ঘুমানোর ফলে। কারণ যখন মানুষ ঘুমায়, ঘুমন্ত অবস্থায় তার মন অচেতন হয়ে যায়, তার মন অবচেতন থাকে আর সে জানে না যে তার অজু ভেঙেছে নাকি ভাঙেনি। এই জন্য এই হুকুম রয়েছে যে তারা অজু করবে, অজু তাদের ভেঙে যায়। তবে আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামের অন্তর কখনোই ঘুমায় না, তাদের অন্তর জাগ্রত থাকে। এই জন্য তাদেরকে স্বপ্নের মধ্যে যে কথা বলা হয় তা ওহী হয়ে থাকে, তা ওয়াহি হয়ে থাকে, তা চিরসত্য বাণী হয়ে থাকে, তাতে কোনো রকম সন্দেহের অবকাশ থাকে না। কাজে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের অজু ঘুমানোর ফলে ভাঙে না, এটি তাদের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নাতের পর আরাম করতেন। আর হুজুর যেহেতু নামাজ পড়িয়েছেন, অজু করার প্রয়োজন হয়নি। অবশ্য তা উম্মতের জন্য নয়, তারা যদি ঘুমায় তাদের জন্য হুকুম হচ্ছে যে তারা অজু করে নামাজ আদায় করবে। ঠিক আছে।
তো এটি রাতে হুজুর আলাইহি সালামের নিদ্রা যাওয়ার কিছু পদ্ধতি। কিছুক্ষণ তিনি আরাম করেছেন, আর কিছুক্ষণ তিনি আল্লাহর ইবাদত করেছেন, আর কিছুক্ষণ তিনি পুনরায় বিশ্রাম করেছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় তাশরিফ আনতেন তখন আরেকটি দোয়া যা হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন তা হচ্ছে, হুজুর এটি পড়তেন যে সকল প্রশংসা সেই প্রতিপালকের জন্যে যিনি আমাদেরকে খাওয়ালেন ও পান করালেন, যিনি নিয়ামত দিয়েছেন, যিনি আমাদেরকে নিয়ামত দিয়েছেন এবং আমাদের জন্য যথেষ্ট হয়েছে, আর তিনি আমাদের আশ্রয় দিয়েছেন, তিনি আমাদের আশ্রয় দিয়েছেন, অর্থাৎ আমাদেরকে ঠিকানা দিয়েছেন যেন আমরা আশ্রয় গ্রহণ করতে পারি। অন্যথায় এমন কত মানুষ আছে যাদের না কিছু যথেষ্ট হচ্ছে আর না তাদের কোনো আশ্রয়দানকারী রয়েছে। আমরা আহার করি, পান করি, আরাম করি, এসব কিছুই আল্লাহ তাবারক তাআলার নিয়ামত। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া জ্ঞাপন করেন। আরেকটি হাদীস শরীফ হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো সফরে থাকতেন আর শেষ রাতের সময় হতো যখন তিনি বিশ্রাম করতেন, তিনি তার ডান পার্শ্বে শয়ন করতেন, ডান পার্শ্বে আরাম করতেন। আর যখন তিনি ভোরের একটু আগে আরাম করতেন তখন তিনি তার ডান যে বাহু রয়েছে, তার ডান যে হাত রয়েছে, আর নিজের মাথাকে তার হাতের তালুতে রাখতেন। অর্থাৎ সকালের পূর্বে যখন তিনি আরাম করতেন তখন আরামের পদ্ধতি কিছুটা এমন ছিল যে তিনি তার ডান কবজি আর নিজের মাথা মোবারক নিজের হাতের তালুতে, তিনি হাতের তালুতে রাখতেন। অর্থাৎ তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আরাম করতেন মূলত ডান পার্শ্বেই করতেন। এখানে দুই তিনটি কথা আমি সবশেষে এটি আরজ করব। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ডান পার্শ্বে আরাম করা এমন সাধারণ অবস্থায় করতেন, আর মাঝে মধ্যে অপর পার্শ্বে বা পার্শ্বে শয়ন করা হুজুর আলাইহি সালাতু সালাম থেকে প্রমাণিত, অবশ্য খুব কম। সাধারণত হুজুর আলাইহি সালাতু সালাম ডান পাশে শয়ন করতেন। আর ডান পাশে ঘুমানোর কারণ হৃৎপিণ্ড যেটি রয়েছে তা আমাদের বা পাশে রয়েছে। যখন মানুষ ডান পাশে ঘুমায় তখন হৃৎপিণ্ড ঝুলন্ত থাকে, এতে করে মানুষ অচেতন সম্পূর্ণভাবে হয় না, ঠিক আছে। আর অপর পাশে যখন মানুষ ঘুমায় তখন ঘুমানোর সময় তখন হৃৎপিণ্ড নিচু হয়ে যাওয়ার কারণে তার হৃৎপিণ্ড সম্পূর্ণ অচেতন হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোবারক সিরাতের মধ্যে ভারসাম্য দেখা যায়।
এমন নয় যেমনটি পরবর্তী হাদিসে রয়েছে, যথা ইসলামের প্রথম দিকে হুজুর আলাইহিস সালাম অধিক মাত্রায় ইবাদত করতেন, এমনকি হুজুরের পা মুবারকে ফোসকা পড়ে যায়। পরবর্তী অধ্যায়ে এই সম্পর্কে আলোচনা হবে। ফোসকা পড়ে যেত হুজুরের পা মুবারকে। কাজেই পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়, আপনি বিশ্রামও করবেন, নিজেকে কষ্টের মধ্যে পতিত করবেন না। কাজে হুজুর আলাইহিস সালামের যে প্রধান জীবনধারা ছিল, সাধারণত যেসব রুটিন ছিল, তাতে দেখা যায় যে তিনি আরামও করতেন আর ইবাদতও করতেন। এটি প্রমাণিত যে তিনি গোটা রাত আল্লাহর ইবাদত করেছেন। তবে সাধারণ যে রুটিন ছিল, মৌলিক যে কাজ ছিল তা কি ছিল? তা হচ্ছে তিনি আরামও করতেন আর ইবাদতও করতেন। অর্থাৎ না তো এমন রুটিন ছিল যার উপর আমল করতে গিয়ে মানুষ সমস্যায় পড়ে যাবে। যখন আমাদের নির্দেশ দেওয়া হয় যে হুজুর আলাইহিস সালামের সিরাত পালন করতে হবে, তখন হুজুর আলাইহিস সালাম এমন পন্থা অবলম্বন করলেন যার উপর আমল করা কষ্টসাধ্য ছিল না। তদ্রূপ এমন করতেন না যে সারা রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামই করেছেন, অর্থাৎ কোনো রাতে আল্লাহর ইবাদত করেননি এমন হতো না, বরং তিনি উঠে মহান আল্লাহ পাকের ইবাদতও করতেন। তো উভয় আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত ছিল। কাজেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইরশাদ করেন, যদি তোমরা এটি জানতে চাও যে রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করেছেন কিনা, তাহলে দেখতে পারবে কিভাবে আরাম করতেন। আর যদি দেখতে চাও যে রাতে হুজুর আলাইহিস সালাম ইবাদত করেছেন কিনা, তবে সেটিও তোমরা দেখতে পাবে যে রাতে হুজুর আলাইহিস সালাম ইবাদত করেছেন। এই দুটি বিষয় তোমরা হুজুর আলাইহিস সালামের সিরাতের মধ্যে খুঁজে পাবে। হুজুর আলাইহিস সালাতু সালামের সুন্নত অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
হাদিসে মুস্তাফা, হাদিসে মুস্তাফা, Darse Shamaile Tirmizi।